আসসালামু আলাইকুম। বাংলাদেশ দল শিলংয়ে আজকে এক একে ড্র করেছে। আপনি যদি খেলাটা প্রথম থেকে দেখে থাকেন তাহলে কিছু জিনিস খুবই অবাক করবে আপনাকে, যেমন হামজা চৌধুরীর জাতীয় সঙ্গীত গাওয়া, হামজা চৌধুরীর আল্লাহর কাছে প্রার্থনা করে করা খেলা শুরু হওয়ার আগে, এবং তার প্রার্থনার জন্য মিনিমাম পাঁচ থেকে সাত সেকেন্ড বা দশ সেকেন্ড পরে খেলা শুরু হয়েছে, আপনি যদি খেয়াল করে থাকেন। তো দেখুন, আজকে বাংলাদেশের দারুণ দারুণ কিছু সুযোগ মিস করছে বাংলাদেশ। আমি বলবো যে ম্যাচের একবারে বাইশ সেকেন্ডের সময় যে সুযোগটা মিস করলেন সেটা আসলে মাইন্ড ব্লোয়িং, সেটা আসলে খুবই very sad and very very misuse করছে বাংলাদেশের ওইখানে রানা। তো রানা ওই বলটা মানে এত তাড়াতাড়ি এত সুযোগ, এত সুন্দর সুযোগ পাবে হয়তোবা সে কল্পনাও করতে পারেনি। তো গোলরক্ষক মারতে যাচ্ছিল ওইদিকে, কিন্তু তার গায়ে লেগে বলটা একবারে গোলরক্ষক ফাঁকা অবস্থায় পেয়ে যায় এবং বলটা মানে সাইড বারে যে লাগে, বলটা আরেকটু মানে পাশ দিয়ে না গিয়ে একটু সাইড বারে গিয়ে লাগে। তো এই যে সুযোগ মিস করলো এবং পরবর্তীতে আরো কয়েকটা সুযোগ মিস করলো। তপু বর্মনও একটা দুর্দান্ত সুযোগ মিস করছে। বাংলাদেশ মিনিমাম দুই থেকে তিনটা সহজ সুযোগ, একবার সহজ, মানে এটা যে কেউ মানে গোল করতে পারে এমন একটা অবস্থা, কিন্তু ওই যে চাপ নেওয়ার বিষয়টা এবং ফিনিশারের অভাবটা বাংলাদেশ বরাবরই বোধ করছে। এবং হামজা চৌধুরী দুর্দান্ত কিছু ট্যাকেল দিয়েছে, দুর্দান্ত কিছু সেভ করেছে। বিশেষ করে বলতে গেলে সুনীল ছেত্রীকে তার মানে খেলাটা, আসল খেলাটা খেলতেই দেয়নি এবং দুর্দান্তভাবে তাকে ট্যাকেল দিয়েছে এবং লেফট সাইড দিয়ে কোনো বলই তেমন নিতে পারেনি গোলের দিকে তারা, এবং দারুণ কিছু পাস খেলেছেন এবং দারুণ কিছু শট মেরেছেন এবং দারুণ কিছু মানে ডিসিশন মেকিং রোল প্লে করছেন এবং কার কাছ থেকে বল কোথায় যাবে সেটা কিন্তু তিনি ক্যাপ্টেনের রোলটা তিনি ভালোভাবে প্লে করছেন। তো হামজা চৌধুরী আমার কাছে মনে হয়েছে যে আর একটু উপরে খেললে অবশ্যই ভালো করবে এবং তিনি আজকে প্রথম ম্যাচ তো প্রথম ম্যাচটা অবশ্য বেশি একটা তাকে নিয়ে রিস্ক নিতে চায়নি এবং মানে মিডিল মাঠটা তাকে দিয়ে খেলানো হয়েছে এবং যাতে করে বলটা কোনোভাবেই তারা ভালো কোনো একটা ফ্রি টাইম যাতে না পায় এবং ইন্ডিয়াকে আটকানোর জন্য মূলত এই প্ল্যানটা করছে। তো আশা করি পরবর্তী ম্যাচ আরো ভালো খেলবে এবং বাংলাদেশের জন্য শুভকামনা এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।